দেবদা তুসি গ্রেট হো, তফা কবুল করো। Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। এখন কথা বলবো দেবদাকে নিয়ে। তো এখানে কোনো সিনেমার আপডেট নয় বা কোনো কিছু নিয়ে নয়, একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা দেখে না আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কারণ সত্যি কথা বলতে গেলে আমি খুব একটা দেখবে পলিটিক্যাল জিনিসপত্র নিয়ে কথাবার্তা বলি না, কারণ আমি ওই জিনিসটা খুব একটা পছন্দ করি না, একদম মন থেকে বলছি। আমার পলিটিক্স ভালো লাগে না। মাঝে মাঝে ভাবি যে দেশ থেকে যদি পলিটিক্সটাকে হাঁটিয়ে দেওয়া হয় না, দেশটা অনেক অনেক ভালো থাকবে। এবং যারা পলিটিক্স করে তাদের প্রতি আমার যে খুব রেসপেক্ট রয়েছে সত্যি কথা বলতে গেলে নয়, আমি মন থেকে বলছি, একদম সত্যি কথা বলতে গেলে। কিন্তু অনেকের রয়েছে যারা যখন পলিটিক্সে ঢোকে অনেকেরই মাথায় থেকে বলতে শুরু করে যে না, এই লোকটা পলিটিক্স করছে মানে এ খুব একটা ভালো লোক হবে না। এরকম অনেক ধরনের মানসিকতা দেখতে পাই, নানা ধরনের জিনিস দেখতে পাই। অনেক সময় কথা ইভেন দেবদাকে নিয়েও হয়, দেবদাকে নিয়েও হয়। এবং হওয়ার কারণ রয়েছে কি, পলিটিক্সের চারপাশের যে নোংরা যে পরিবেশটাই না, যখন কেউ ভালো ঢোকে তাকে নিয়েও কন্ট্রোভার্সি শুরু হয়ে যায়, এটা সত্যি কথা। কিন্তু দেবদা ভাই এমন একটা লোক, এবং দেবদার যে মানসিকতাটা না, এখনকার দিনে এই মানসিকতাটারই অভাব সত্যি কথা বলতে গেলে। এবং আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম একটা ভিডিও, আমার যে কারণে মনে হলো সঙ্গে সঙ্গে না এটা নিয়ে ভাই কথা বলতে হবে। আমি অলরেডি আমার ফেসবুক পেজ মানে আমার অ্যাকাউন্টে আমি একটা পোস্ট করেছি এবং সেখানে অনেকে ভালোবাসা দিচ্ছে জিনিসটাকে, এবং দেওয়ার মতোই জিনিস। কারণ আমার মনে হয় না দেবের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব আমি যবে থেকে পলিটিক্স বুঝেছি তবে থেকে কেউ এসছে বলে। পলিটিক্স মানেই একটা দলের ভালো বলো, একটা দলকে খারাপ করো, ওই দলটা সব বাজে, ওই দলটার বাজে, এই ধরনের মানসিকতা নিয়ে চলে। কিন্তু প্রত্যেকটা দলকে সম্মান দিয়ে কিভাবে মানুষের ভালোবাসা অর্জন করতে হয়, এটা আজকে দেবের থেকে শেখা উচিত। আজকে গোটা একটা দলকে দেবদা শিখিয়ে দিল যে কিভাবে ভালোবাসা অর্জন করতে হয়। কারণ এই দলের অনেককেই দেখেছি উল্টো দলের কোনো কিছু বক্তব্য শুনে, তাদের কোনো স্লোগান শুনে রেগে গিয়ে ক্ষুব্ধ হয়ে যেতে, তাড়া করতে, নানা রকম জিনিস করতে, আমি কারো নাম নিয়ে বলছি না। সেখান থেকে দাঁড়িয়ে দেবদা শেখালো যে মানবিকতাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে আজকে, মানবিকতাটা কতটা দরকার, ভালোবাসা দিয়েও যে আজকালকার দিনে দাঁড়িয়ে সবকিছু জয় করা যায়, তো সবথেকে বড় উদাহরণ হচ্ছে দেব। তো ব্যাপারটা খুলে বলি, একটা মানে বাগডোগরা বিমানবন্দর থেকে দেবদা বেরোচ্ছিল, তো অপরদিকে কিছু বিজেপি কর্মী ছিল, যদিও দেবদার কথায় তারা বিজেপি কর্মী নয়, কি সে কথা আমি পরে আসছি। তো যাই হোক, সোকল্ড বিজেপি কর্মী বলা হয় তাদেরকে, কারণ যেহেতু তারা জয় শ্রীরাম তুলছে, এরকম লোকের বক্তব্য রয়েছে, লোক ওইভাবেই ব্যাপারটা ভাবে, জয় শ্রীরাম বলছে মানে একদম বিজেপি কর্মী, জাস্ট এটাই বলবো। তো সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছিল যখন দেবদা বেরোচ্ছে। সাধারণত ওই দলের অন্য কেউ হলে নয় এড়িয়ে যেত, নয় কিছু একটা বলে দিয়ে সেটা নিয়ে নানা রকম বিতর্ক তৈরি করে বেরোতো। দেবদা আমি দেখলাম সেই কর্মীকে গিয়ে হাক করলো, তার সঙ্গে হাত মেলালো, তাকে জড়িয়ে ধরলো এবং মিডিয়ার মধ্যে এসে এমন একটা বক্তব্য পেশ করলো, জাস্ট অবাক করে দিল। আমি জাস্ট দেবদার বক্তব্যটা দেখলাম, দেবদা বলছে যে আমি ওই লোকটাকে বিজেপি কর্মী হিসেবে দেখছি না, ওটা আপনারা দেখছেন, আপনাদের চোখ, আপনারা দেখছেন, আমি ওকে একজন ভারতীয় মানুষ হিসেবে দেখছি। সে হিন্দু না মুসলিম আমার কাছে কিছু যায় আসে না, সে কোন জাতপাত আমার কাছে ওগুলো কিছু যায় আসে না। এগুলো কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে, মন্ত্রী রয়েছে, যারা সাধারণ মানুষের মধ্যে এই জিনিসগুলো ঢুকিয়েছে। এই যে বক্তব্যটা, এটা আজকালকার দিনে দাঁড়িয়ে আমাদের সমাজটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য যথেষ্ট, যদি সবাই মেনে চলে, সবাই মানবে না। এবং আমি এই কারণে বারবার বলেছি যে দেবদার মুখে তো লোকের জন্য পলিটিক্স জায়গাটা খুব খারাপ, কজন দেবদাকে বুঝবে পলিটিক্যাল লোকজন, আমার তাই নিয়ে সন্দেহ রয়েছে। কিন্তু এই লোকটা প্রতিটা মুহূর্তে নিজেকে প্রমাণ করছে এবং আমি বিশ্বাস করি আজকে দেবদা যে দলের হয়ে কাজ করছে সেই দলের জেতার ক্ষেত্রে দেবদার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ লোকে দেবকে যেভাবে পছন্দ করছে, দেবদার যে মানে যে দেবদার মধ্যে যে পলিটিক্যাল যে শিক্ষাটা, যেটা খুব দরকার, যেটা আজকে বহু জন তো দেখলাম নাম করা লোকজন অভিনয় থেকে গেল, তাদের মধ্যে যে পলিটিক্যাল শিক্ষাটা আসলে কি, যে রাজনৈতিক যে শিক্ষাটা সেটা নেই। দেবদা সেই জিনিসটা জানে বলে আজকে দেবদা সেই জায়গাটা অর্জন করতে পেরেছে। মানে কি লোক মাইরি, সিরিয়াসলি দেবদা, মানে সিরিয়াসলি জাস্ট চুমু বস চুমু। আমি দেখে না জাস্ট স্তম্ভিত হয়ে গেলাম, কারণ এই মানসিকতা কারণ নেই। এবং যেভাবে দেবদা এসে বলছে যে প্রত্যেকটা দলেরই কিছু মাথা রয়েছে যারা সাধারণ মানুষের মাথা খায়, চলো মুসলিম মানে ওই দল, চলো হিন্দু মানে হচ্ছে জয় শ্রীরাম বলছে মানে ওই দল, এই মানসিকতাটা ভুল। আমরা সবার আগে ভারতীয়, আর যদি আমরা একে অপরকে ভারতীয় ভাবি তাহলেই দেশটা এগোবে। পুরো গোটা কেন্দ্র, গোটা বাংলাকে দেবদা আজকে একটা ডায়লগে বুঝিয়ে দিল আসলে পলিটিক্স কি। আমরা প্রত্যেকে যেটা মনে মনে ভাবি, বলার আমাদের অনেকেরই সাহস নেই, দেবদাস সেই সাহসটা রয়েছে। মানে এই লোকটা না আলাদা। পার্লামেন্টে গিয়ে বাংলা ভাষাকে রিপ্রেজেন্ট করা, করোনার সময় সাধারণ মানুষের জন্য অতটা লড়াই, তারপর বিভিন্ন জায়গাতে এসে বলা যে ওপরের মানুষরা কিন্তু ভালো রয়েছে, কিন্তু নিজেদের মধ্যে আপনারা যদি এরকম করেন, আপনাদের পাড়ায় যখন বিপদ হবে তখন পাশের বাড়ির যে লোকটা আছে আপনি কিন্তু জানতে চাইবেন না যে সে হিন্দু না মুসলিম, আপনি জানতে চাইবেন না সে তৃণমূল না বিজেপি করে। তো এই যে বক্তব্যগুলো দেবদা রাখে না, মানে অনেক আগে মনীষীরা সাধারণত এই ধরনের বক্তব্য রাখতো, আমি মনীষীর সঙ্গে তুলনা করছি না, কিন্তু আজকালকার দিনে এই মানসিকতাটা, এই ভাবনা চিন্তাটার খুব অভাব। প্রতিটা পদে পদে দেবদা যেভাবে দেখাচ্ছে, আমার বাড়ির লোকেরাও রীতিমতো মানে অবাক হয়ে যাচ্ছে। আমার মা বাবা প্রত্যেকে এটা নিয়ে আলোচনা করছে যে এই যে মেন্টালিটিটা, এটা নেই আজকালকার দিনে, কোথাও পাবেন না। এবং এই যে বক্তব্যগুলো ভোটের আগে পেশ করা, নিজের দলের এগেনস্টও বলা যে না এটা ভুল হচ্ছে বস, ওখানে যে লোকটা দাঁড়িয়ে রয়েছে সে বলছে মানে তাকে আমি এড়িয়ে যাবো, তার সঙ্গে আমি আলাদা রকমভাবে বাজে ব্যবহার করবো, কোনো দরকার নেই, জাস্ট গিয়ে হাগ করো, তাকে ভালোবাসা দাও, ব্যাস that's it. এই যে ভদ্রতাটা, এটা আজকালকার দিনে কোথাও পাওয়া যায় না। এবং দেবদা যেভাবে পলিটিক্সে ঢুকে নিজের এই মার্জিত ব্যবহারটাকে ধরে রেখেছে, এটা করতে ভাই দম লাগে, এটা করতে দম লাগে। এবং এই কারণেই বলে রাখছি যে দেবদা অনেক দূর যাবে ভাই, অনেক দূর যাবে তার এই শুধুমাত্র মানে মানসিকতার জন্য। যাক, দেখে ভালো লাগলো ব্যাপারটা, যে কারণে কথা বললাম এটা নিয়ে। সিরিয়াসলি মানে গুজবাম্পস দিচ্ছিল, মানে এরকম লোকজন আমি না, এরকম লোক আমি সত্যি দেখিনি পলিটিক্যাল ক্ষেত্রে। আমি যবে থেকে পলিটিক্সের নানা রকম জিনিস দেখছি, এরকম মানসিকতা আপনি দেখতে পাবেনই না। কে চাইবে ভাই ভোটের আগে এরকম ধরনের বক্তব্য রাখতে, নিজের দলকে খুশি করে চলো জয় শ্রীরাম বলছি আমি পাত্তা না দিয়ে চলে যাই, দলের লোক খুশি হবে হয়তো, কিন্তু না, দেবদা ভাই আলাদা। সিরিয়াসলি দারুণ লাগলো ব্যাপারটা থেকে, যে কারণে এটা নিয়ে কথা বললাম, নাহলে আমি খুব একটা পলিটিক্যাল ব্যাপার নিয়ে কথা বলি না। এটা একটা মানবিকতার স্বার্থে আমার মনে হলো বলা উচিত। দেবদার এই মানসিকতাটা আমি চাই প্রত্যেকের মধ্যে ঢুকুক, তার এই ভোটের সময় এত রাহাজানি, দুর্নীতি, ঝামেলা, ঝঞ্ঝাট মানে হবে না। আজকে দেবদা বলেই কিন্তু এরকম একটা সিচুয়েশন, একটা সাংসদ হয়ে প্রধানের মতো সিনেমা আনতে পেরেছে। কেন এনেছেন এবার সত্যি কথা বলতে বুঝতে পারছি, কারণ এই লোকটার ভেতরের যে মানসিকতাটা পুরো আলাদা, জাস্ট অন্যরকম। যাই হোক, এটাই বলার ছিল, যে কারণে ভিডিওটা করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে, টেক কেয়ার।